বৃষ্টি হইব
ওই ছাগল,
আছে তোর বাবা, তাই বসে নিয়ে দেবা। ইয়ার মা কয় কি, বাপানোর সময় দুই টালি হয়, আবার সিদ্ধ করার সময় দুই টালি হয়। বন্যার মারে তো দেখি প্রথমে দুই টালি সেদ্ধ করে, পরে আবার অল্প কটা দেয়। আমি বলি শোনো, বাপানোর সময় যদি ভরে ভরে দুই টালি দেয় তাহলে হচ্ছে সেদ্ধ করার সময় আমাকে তিন টালি হয়, দুই টালি দিয়ে আবার অল্প কটা উঠে।
আমার হচ্ছে ফিরে ধুয়ে দিন ধুয়ে দিন।
হ্যাঁ, আরে না, ভাপানোর সময় তো আর অত কান নাক যাইতে দাও না, ওই জন্য এটা ঠিক হয়। ওই বস্তাটা আনুন কেমনি বারিন্দার তো ওই ধানের বস্তাটা
কোন অবস্থাটা কোন অবস্থা কে
কে কোনে থাকুন নাকি ধানের বস্তা?
মানে ভাঙ্গা করে নিম না
আমি এসে ফেলে দাও।
ওই গাছের মধ্যে দাও,
বাবার কলম ওই জায়গায় দিতে, আর বাবা ওই জায়গায় নিয়ে চলে গেল
নিক নিক যে জায়গায় গাছে জল দিলে গাছ ভালো হইব।
ধানের জল।
হ, এই যে মিষ্টু কালকে ইসের তিসার ফুলের ফুলটা ছিঁড়ে ফেলছে, জানি কিনা?
কেন
দাঁড়া, ওখানে ফুল গাছ লাগাই, বেড়া দিয়ে দিলি।
ওটা গাছ ওটা তুলে নিয়ে চলে গেছে কিটা জানি।
হ্যাঁ, কার সহ্য দুই ডাল ওভার সারা ছিল মানে ওই নেয় আইসে দেখে ওই নেয়, আর কার কথা কম। ওর ওখানে বোনা দেখলাম
আমারে এদিকে না
কৌটো পুরো দিল কেরা। হুম, দাঁড়া দাঁড়া, যা দিদি কাছে চল যা।
তোমার আসলে বোধ একটু আমি কমই দিই কই তো।
দেখো কোনটুকু, মানে কোনটুকু দেবো।
ঠিক আছে না, কতটুকু লাগে? কত লাগবে নাকি লাগে
এই দেখো,
হইছে
দাঁড়া, তোর চাকু দিয়ে কাইটে আম খাওয়াচ্ছি, দাঁড়া।
ওটা কাইটে দিয়ে আইছি আমি,
ও চাকু দিয়ে আরো খুঁচায়, চাকু দিয়ে মুখে দেওয়া যাচ্ছে।
না বাবা দিয়ে দিছি।
মা
না কি দিতা না না জল ভরাবে, এটা জল ওটা গেল, ওটার মধ্যে দান রয়েছে তলায়, ওটাই দেখো জল দিলে দেখো আর এখানটা ঘুরে
এটার মধ্যে দাও।
দাদাটা কি করবে, মানে আমি ভাতটা দেবো এখন আমি খেতে।
হ্যাঁ খো।
কাম।
কি?
এই দেখো বানিয়ে রেখেছিলাম, আর একটু যদি বানাতাম তাহলে আরও খেতে পারতাম। এই দেখো শেষের দিকে প্রায় দেখতে পেরে বোম বয়াম শেষের দিকে এক মাস হয়ে গেছে বানিয়েছি, দেখো কিচ্ছু হয়নি, কোনো ফ্রিজে রাখা না, নর্মাল বয়ামের মধ্যে। তো তোমরাও এরকম টক ঝাল মিষ্টি আচার বানিয়ে সুরক্ষিত করে খেতে পারবে। চামিচ খুঁজে পাইনি, তাই এটা আমি যে এটা হাতে দিয়ে বাড়ি বের করেছি আর দেখো খাচ্ছি। চিনি দিয়ে বানিয়েছিলাম তাই এই জন্য থাকে, গুড় দিয়ে বানালে এতদিন থাকে না। তো এই যে দেখো রান্না করবো ঘ্যাট, এই যে।